আসসালামু আলাইকুম। দুই হাজার চব্বিশ সালের honours দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফরম পূরণের সময় পুনরাবৃত্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজ সাতই অক্টোবর এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। আমরা নোটিশে ক্লিক করে দিচ্ছি, দেখব কয় তারিখ পর্যন্ত আপনাদের ফর্ম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে পাঁচ হাজার টাকা বিলম্ব ফি প্রদান সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ সালের honours দ্বিতীয় বর্ষ পরীক্ষার আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি, নিশ্চয়ন ও সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দানের তারিখ নিম্নবর্ণিত সময় অনুযায়ী বৃদ্ধি করা হলো। আবেদন ফর্ম পূরণের তারিখ হচ্ছে আপনাদের সাত দশ দুই হাজার পঁচিশ মঙ্গলবার থেকে তেরো দশ দুই হাজার পঁচিশ সোমবার পর্যন্ত চলবে। এরপর ডাটা এন্ট্রি ও নিশ্চয়নের তারিখ হচ্ছে চোদ্দ দশ দুই হাজার পঁচিশ মঙ্গলবার রাত প্রায় বারোটা পর্যন্ত থাকবে। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দেওয়ার তারিখ হচ্ছে পনেরো দশ দুই হাজার পঁচিশ বুধবার সকাল এগারোটা থেকে ষোলো দশ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত থাকবে।